আসসালামু আলাইকুম, this is Abdullah Mamun, founder of Herar Alo. আজকে চমৎকার একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইকলাবের হরফ, ইকলাব। তো আমাদের ধারাবাহিক নুন সাকিন তানবিনের যে লেসনগুলো চলছে, ইদগাম, ইকফা, ইকলাব, ইজহার। তো অলরেডি ইদগাম, ইকফা ইকফা কমপ্লিট করে ফেলেছি, আজকে হচ্ছে ইকলাব। তা আপনি যদি আমাদের লেসনটি নতুন দেখে থাকেন তাহলে ধারাবাহিকভাবে ডে ওয়ান থেকে শুরু করে লেসনগুলো দেখা শুরু করুন, তাহলে আমাদের Course সম্পর্কে একটি ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পাবেন। তো চলুন শুরু করি। অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইকলাবের চমৎকার একটা লেসন, এবং এটা তো আমরা ফোকাস পয়েন্ট ইন্ডিকেট করেছি, তার মানে এখানে আপনাকে জোর দিতে হবে, খুবই গুরুত্ব দিতে হবে। আর পাশেই দেখতে পাচ্ছেন টবে, ফুলের টব, ফুলের টবে একটা বা, একটা হরফ বা, কারণ ইকলাবের হরফই হচ্ছে একটি, সেটা হচ্ছে বা। তো শর্ত হচ্ছে নুন সাকিন তানবিনের পর হইতে হবে। তো প্রত্যেকটা জিনিস ঈদগাম, নুন সাকিন তানবিনের যে চারটি হরফ, ঈদগাম, ইকফা, ইজহার, ইকলাব, এগুলো নুন সাকিন তানবিনের পরেই হতে হবে। আদারওয়াইজ অন্য যে কোনো জায়গায় আসলে কিন্তু সে নিয়ম প্রযোজ্য নয়। তো পড়ার নিয়ম কি, নুন সাকিন অথবা তানবিনের পরে ইকলাবের হরফ আসলে একটি ছোট্ট মিম, একটি ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়িতে হবে। উক্ত মিমে গুণের সহিত মিলিয়া পড়িতে হবে, উক্ত মিমে গুণের সহিত মিলিয়া পড়িতে হবে। চলুন আমরা একটু প্র্যাকটিস করি। এবং সতর্কতা দিয়েছি, চারটে লাল হরফগুলো ইকলাব হরফ। আমরা চারটে যে লাল হরফগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইকলাবের হরফ, কারণ নুন সাকিন অথবা তানবিনের পরে এসেছে, অতএব সরাসরি ছোট্ট মিমে গুণনা করে মিলিয়ে পড়িতে হবে, তখন নুন সাকিন ও তানবিন উচ্চারিত হবে না। নুন সাকিন ও তানবিন এরপরে যদি বা আসে, সেখানে একটা ছোট্ট মিম দিয়ে গুণনা করে পড়িতে হবে, তখন নুন সাকিন তানবিন, নুন সাকিন অথবা তানবিন উচ্চারিত হবে না। চলুন কিভাবে আমরা আমাদের সাথে একটু প্র্যাকটিস করি। মিম বাদি, এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে বা আসছে এবং সে বাটাকে মিম দ্বারা পরিবর্তন করিয়া গুণনা করে পড়েছি, এবং সেখানে নুন সাকিন কিন্তু তেলাওয়াত হয় নাই। মিম বাদি, বুঝতে পারছেন? তারপরে মাম বাখিলা, মাম, এই যে নুন সাকিন কিন্তু তেলাওয়াত হয় নাই, কারণ নুন সাকিনের পরে ইকলাব হরফ বা আসছে এবং সেই বাটাকে মানে মিমের জায়গায় গুণনা করে সে বাটাকে উচ্চারণ করেছি, মিম, মিমের উপরে গুণনা করে, মিম দ্বারা পরিবর্তন করিয়া মিমের উপরে গুণনা করে সে ইকলাবের হরফ উচ্চারিত হয় মাম বাখিলা। তারপরে আনবাতনা ইযিম বাআসা, এখানে কিন্তু নুন সাকিন আসছে, তারপরে বা ইকলাবের হরফ আসছে, তো ছোট্ট মিম দিয়ে পরিবর্তন করিয়া গুন্নার সহিত আমরা ইকলাবের হরফটা তেলাওয়াত করেছি। ইযিম বাআসা। দ্বিতীয় লাইনে চলে যাই। বিযামবিহিম ওয়ামা ইয়ানবাগি সুম্মুম বুকুমুন, প্রত্যেকটাতে দেখতে পাচ্ছেন এখানে তানবিন, তানবিনের পরে ইকলাবের হরফ আসছে, বা আসছে, আমি সেটাকে মিম দ্বারা পরিবর্তন করিয়া ইকলাবের হরফ উচ্চারণ করছি। কিরামিন বারারাতিন। তারপর তৃতীয় লাইনে চলে যাই। মিম বাইনি, মিম বাইনি ইয়াউমাইযিন বিজাহান্নামা, ইয়াউমাইযিন বিজাহান্নামা। আশা করি বুঝাতে পেরেছি। তারপরে নিচে আরেকটা চার্ট দিয়েছি, সেখানে একটু করে নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে। কি শব্দের মধ্যে মিম সেকেন্ড প্লাস বা এই ধরনের হরফ আসলে মিম সেকেন্ডকে গোপন করিয়া পড়িতে হবে। শব্দের ভিতরে মিম সেকেন্ড প্লাস বা আসলে এই ধরনের হরফ আসলে মিম সেকেন্ডকে গোপন করিয়া পড়িতে হবে। সেটা কি? চলুন আমরা একটু প্র্যাকটিস করি। ওয়ামা হুম বিসুকারা, এই যে মিমের সাকিনকে গোপন করিয়া পড়িতে হবে। ওয়ামা হুম বিসুকারা বাইনাকুম বিল বাতিলি, মিম সাকিনকে গোপন করে পড়িতে হবে। বাইনাকুম বিল বাতিলি, বাইনাকুম বিল বাতিলি, এটা হালকা গোপন করে পড়তে হবে, একদম একদম স্পেসিফিক গুণ না হবে না। তো এভাবেই ইকলাবের হরফটা প্র্যাকটিস করতে হবে, আপনাকে তেলাওয়াত শিখতে হবে, পড়তে হবে। ইকলাবের হরফ আসলে কোরআন তেলাওয়াতের শুধু শিখতে হবে। তো ইকলাব আমরা জানি, টোটাল সামারিটা একটু পড়ি যে ইকলাব মানে হচ্ছে পরিবর্তন করিয়া পড়া, ওই যে মিম দ্বারা, ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়া। আর ইকলাবের হরফ হচ্ছে একটি, সেটা হচ্ছে বা। তো আমরা জানি নুন সাকিন ও তানবিনের পরে যদি এই ধরনের ইকলাবের হরফ আসে, সেটা মিম দ্বারা পরিবর্তন করিয়া ইকলাবের হরফকে তেলাওয়াত করতে হবে এবং ওই যে মিমটাকে গুণনা করিয়া পড়িতে হবে, তখন সেখানে নুন সাকিন তানবিন তেলাওয়াত হবে না। তো এই হচ্ছে আজকের লেসন। যদি এই লেসনটা ভালো লাগে ভালো মন্দ কমেন্টস করবেন কমেন্ট সেকশনে। আর বইটি যদি অর্ডার করতে চান তাহলে ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, চটপট অর্ডার করে ফেলেন। ধন্যবাদ।